রোশনারা ওখানে খুব মন দিয়ে বাসন ধুচ্ছে, তো আমি ভাবলাম ওর সাথে একটা প্র্যাঙ্ক করবো। চলো একটা ড্রেস বার করে নেওয়া যাক, দেখি কি আছে। এই ব্ল্যাক ড্রেসটা খুব ভালো, পরলে একটু ভাল্লুকের মতো লাগবে। নিয়েছি, জামাটা ছোট হচ্ছে কিন্তু প্র্যাঙ্ক করার জন্য ঠিক আছে। এখানে পাউডার লাগিয়ে নিয়েছি, জানি না কেমন দেখতে লাগছে, দেখি। ড্রাইভারটা রাখলাম।
এখন মুখ ধোয়া হচ্ছে। আমার ড্রেস, ওটা তো আমার ড্রেস, আমার ড্রেস নোংরা করেছে, কি অবস্থা!
কেমন লাগলো বলো?
খুব খারাপ, জঘন্য ছিল। আর দেখি ঘরের কি অবস্থা করেছে। আল্লাহ, কি করেছে গাইস, দেখো আমার ঘরে পাউডার পাউডার ফেলে কি অবস্থা করেছে। আমার সাথে যেটা করলো এটার বদলা নিতেই হবে। তোমরা আমাকে কমেন্ট করে বলো এর বদলা কি নেওয়া যায়।